আজকে একটা সহজ কিন্তু চমকপ্রদ প্রশ্ন। প্রথম মোবাইল ফোন কত সালে আবিষ্কার হয়? অপশানগুলো শুনুন। ক 1965 সালে, খ 1973 সালে, গ 1981 সালে, ঘ 1990 সালে। আপনার কি জানা আছে সঠিক উত্তরটি? আমি বলে দিচ্ছি একটু পরেই, মিলিয়ে নেবেন। বিষয়টি হল, মোটোরোলার একজন ইঞ্জিনিয়ার মার্টিন কুপার তৈরি করেন পৃথিবীর প্রথম মোবাইল ফোন। সে সময়ের ফোন দেখতে ছিল বিশাল আর ওজন ছিল প্রায় 1 কেজি। 3 এপ্রিল 1973 সালে করা হয়েছিল প্রথম মোবাইল কল। প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, 1973 সালে। বিশ্বাস করুন, এই আবিষ্কারই বদলে দিয়েছে যোগাযোগের ইতিহাস। আরও এমন চমৎকার তথ্য জানতে Hasnabad_IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।